আসসালামু আলাইকুম সবাইকে। ছয় মাস থেকে এক বছর বয়সী বাচ্চাদের জন্য এই সুন্দর ঘটি প্যান্টটি কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে দুই ভাঁজে কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের মাঝখানে জোড়া আছে, আপনারা জোড়া ছাড়াও তৈরি করে নিতে পারেন। এখানে লম্বা নিয়ে নিয়েছি এগারো ইঞ্চি এবং চওড়ার দিকে নিয়ে নিয়েছি চব্বিশ ইঞ্চি। তো এগারো ইঞ্চির চেয়ে একটু কম বা বেশিও হতে পারে। এখানে আমি নিচের অংশে এক ইঞ্চির একটু বেশি পরিমাণ, মানে সোয়া এক ইঞ্চিতে ভাঁজ করে নিয়েছি এবং এভাবে আরেকটি ভাঁজ দিয়ে সেলাই করে নেব। দেখুন সেলাই করে নিয়েছি আমি এবং অপরটিও আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এবার এখানে আমি রাবার লাগিয়ে নিব। রাবারটি এভাবে ধরে সেলাই করে নিতে হবে, হালকা টেনে টেনে ধরে সেলাই করে নিতে হবে। তো রাবারের কোনো মাপ নেই, যতটুকু প্রয়োজন অতটুকু নিয়ে নেবেন। দেখুন রাবার লাগানো শেষ হয়ে গিয়েছে। দুটিতে আমি একইভাবে রাবার লাগিয়ে নিয়েছি। এবার সোজা দুই পাট ভিতরের দিকে রেখে আমি উল্টো দুই পাশ এভাবে বসিয়ে নেব। তো বসিয়ে নিচ্ছি সমান সমান করে। বসিয়ে নেওয়ার পর আমি হাইয়ের মাপটি নিয়ে নেব। এখান থেকে আড়াই ইঞ্চিতে মার্ক করে নেব। তো আড়াই ইঞ্চিতে মার্ক করে নিয়ে সেলাই করে দিব এবং অপর পাশেও আমি আড়াই ইঞ্চিতে মার্ক করে নেব এবং মার্ক করে নিয়ে সেই মার্ক অনুযায়ী আমি সেলাই করে নেব। তো এখান থেকে ধরে এভাবে আমি সেলাইটি করে নেব। তো সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মাঝ বরাবর ধরে এটিকে এরকম করে নিচ্ছি। এবার দেখুন এখানে আমার হাইয়ের অংশটি তৈরি হয়ে গিয়েছে। এবার হাইয়ের অংশটি আমি ডাবল সেলাই দিয়ে নেব এইভাবে রাউন্ড করে। তো হাইয়ের অংশটি আমার সেলাই করা হয়ে গিয়েছে। এবার রাবারের ঘরটি আমি তৈরি করে নেব। তো রাবারের ঘর তৈরি করার জন্য এখানে আমি দেড় ইঞ্চি কাপড় নিয়ে নেব ভাঁজ করে। এখানে দেড় ইঞ্চি আছে এবং এখানে আমি চিকন করে আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি ভিতর দিকে। তারপর এটির উপর দিয়ে আমি সেলাই করে নিব এবং মাঝখানে একটু ফাঁকা রেখেছি যাতে রাবারটি ঢুকিয়ে নেওয়া যায়। এবার আমি রাবারটি ঢুকিয়ে নিব। রাবারের লম্বা নিয়ে নিয়েছি আমি সতেরো ইঞ্চি। তো এখানে চাইলে একটু কম বেশিও হতে পারে, বাচ্চাদের স্বাস্থ্য অনুযায়ী একটু কম বা বেশি হতে পারে। তো একটি সেফটি পিনের সাহায্যে আমি এটির ভিতর দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। তো এভাবে টেনে টেনে একটি সেফটি পিনের সাহায্যে রাবারটি ভরে নিতে হবে। তো আমার রাবারটি ভরে নেওয়া হয়ে গিয়েছে। এবার রাবারের দুই মাথার অংশটি এভাবে ধরে আমি ডাবল করে সেলাই করে নেব। তো সেলাই করে নেওয়ার পর রাবারটি ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে যে কাপড়টুকু খোলা আছে এটিও আমি আগের অনুযায়ী সেলাই করে দিব। তো দেখুন কত সুন্দর একটি প্যান্ট তৈরি হয়ে গিয়েছে।